নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটি নতুন রকমের ব্লগ শুরু করছি। আজ আমি কোনো রান্নাবান্না করিনি, কিন্তু আজ রান্না না করার কারণটা আপনাদের দেখাচ্ছি। এই যে এইগুলো সব আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে। আমি নিজেও জানি না কী কী জিনিস পাঠিয়েছে। আমার একটা ভাই এসেছিল, সে এসে দিয়ে গেছে। সোনামা, একটা বাটি নিয়ে আয় তো।
হ্যাঁ, আনছি।
এই যে পাটিসাপটা পিঠা,
এই যে উমা,
আর এই যে
উমা অনেক কিছু এনেছে তো, আমাকে একটা দাও না।
যাও একটু প্লেট নিয়ে আসো।
এই তো মা, এই যে আমার দেখে তোমার খিদে পেয়ে গেল, একটু দাও তো আমাকে।
এই প্লেটে? হ্যাঁ দিচ্ছি। একদম নরম সফট পিঠাগুলো, এগুলোকে গোকুল পিঠা বলে।
এইটা এটা
এগুলো কিন্তু দুধের ক্ষীর ভরা। আর এই যে ক্ষীরের পাটিসাপটা নে।
আমি আটটা নেবো।
হ্যাঁ নাও, ঠিক আছে, এখানে বসো। আর একটা দেখাই, এর মধ্যে কি? ও বাবা, আরো বাবা, এইটা বুঝতে পারছি না কি, একটু খেয়ে দেখি। এটা সর্ষে ফুলের পাতা বাটা মনে হচ্ছে। আমি এটা খাইনি, এটা ফার্স্ট টাইম খাবো। আর এটা ফুলকপির রোস্ট। আমার মা এই রেসিপিটা খুব ভালো বানায়। এই যে আজ আমার আর কিছু রান্না করতে হবে না। রান্না না করার এটাই ছিল কারণ। ও বাবা, এটার মধ্যে চিকেন।
কোথায় দেখি?
এই যে চিকেন।
আমার চিকেন খুব ফেভারিট।
চিকেনটা ছোট দিদান বানিয়েছে না?
হ্যাঁ, চিকেনটা একটু ঢেলে দেখাই। ই বাবা, কত চিকেন রান্না করে দিয়েছে, ধরছেও না। ঠিক আছে, আমি তাহলে রান্না না করার কারণটা বুঝতে পারলেন এতক্ষণে আপনারা নিশ্চয়ই। তাহলে আজ আমি আসি। এবার এই খাবারগুলো দেখে তো ভীষণ খেতে ইচ্ছা করছে, কখন এইগুলো খাওয়া হবে। তো সবাইকে দেব এখন। আজকের মতো আসি।
আমাকে কিন্তু বেশি দেবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বেশি দেবো। টাটা।